Hello everyone, good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। দিনটি ছিল মহালয়ার দিন। সাজুগুজু করে দেখো রেডি হয়ে নিচে চলে এসেছি। বরমশাইয়ের জন্য ওয়েট করছি, ও সাথে করেই বেরোবো। তো এতটাই ব্যস্ত ছিলাম তাই জন্য আর কোনো কিছু বলাই হয়নি। দাঁড়াও দাঁড়াও শুনে যাও আমরা কোথায় এসেছি। হ্যাঁ, ছেলের আবৃত্তির ক্লাসের অ্যানুয়াল ফাংশান ছিল। তো এটা হচ্ছে গিয়ে মহিষাদলের কুমুদিনী ডাকুয়া মঞ্চ। এই মঞ্চেতেই অনুষ্ঠান 2 দিন রয়েছে, আজকে আর কালকে। তো আগমনী যে অনুষ্ঠানটা হয় সেটা কিন্তু আজকে আর কালকে 2 দিন ধরে অনুষ্ঠানটা চলবে। তো আজকে বিভিন্ন স্কুল থেকে ম্যামের, তো প্রতিটি স্কুল থেকেই কিন্তু মা এবং স্টুডেন্টরা এসেছেন। আর দেখতেই পাচ্ছ কতজন স্টুডেন্ট রয়েছে এবং গার্ডিয়ানসও রয়েছে। তো আমি কিন্তু পেছনেই রয়েছি, একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভীষণ এই দুটো দিনের জন্য কিন্তু আমরা ওয়েট করে থাকি সত্যি কথা বলতে। তো দেখতেই পাচ্ছ আমাদের যে স্কুল রয়েছে বৃথিকা স্কুল, তো আমাদের স্কুলের ড্রেস রয়েছে, কিন্তু আজকের যে ড্রেসটা সেটা হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছ রেডের ওপরে ব্ল্যাকের কম্বিনেশান আমাদের শাড়ি দিয়েছে।
এবং বাচ্চাদেরও
কিন্তু রেড জামা হোয়াইট প্যান্ট। তো আমি কিন্তু একটু লেট করেই ফেলেছিলাম, কারণ অনুষ্ঠানটা শুরুই হয়ে গেছিলো। বিভিন্ন অতিথিগণ এসেছিলেন, ওনারা বক্তব্য পেশও করেছিলেন। তো তার আগে কিন্তু আমি আসতে পারিনি। তো যাই হোক, এখন এসে আমরা বসছি আর কিছুটা ক্লিপস তোমাদের কাছে শেয়ার করছি। এখানে দেখো আমাদের যে বাচ্চাগুলো আবৃত্তি করবে, মানে আমাদের গ্রুপের যে বাচ্চাগুলো রয়েছে, ছেলেমেয়েরা রয়েছে, তো ওদের এখন সিরিয়াল অনুযায়ী দাঁড় করানো হচ্ছে যে কে কীভাবে দাঁড়াবে, কারণ ক খ গ এরকম গ্রুপ ওয়াইজ দাঁড়ানো হবে আর কি।
ওই লাইনে যা। এই রিমন, তোকে কান পাটে করে আমি দিয়ে দেবো একদম।
আগের বছরের মধ্যে ছবি আছে, কি সুন্দর।
এ ভগবান, যেন ভালো করে রে, বিশেষ করে ছোটরা।
কাকে যেতে বলবো?
কাকে সেখানে আছে, আছে সিস্টেমে তারা তুলতিছে, নাহলে
তখন রাত্রি আধার হলো, শান্ত হলো গাছ।
চলে তবু গেছে কিন্তু।
আপনার মনে ভেবেছিলেন আসবে না কেউ আজ। মোদের বাড়ি দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো। দু একজন বলেছিল আসবে মহারাজ, আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ।
আসবে, আসছে, তোর আসছে।
আমি তো লম্বা দিকেই করছি।
মহিষাদল আদলের আজকের অনুষ্ঠানে আপনারা সবাই এসেছেন। মহিষাদল মুক্ত মঞ্চ।
দেখো ক বিভাগে কিন্তু আবৃত্তি হয়ে গেছে, পরে কিন্তু খ বিভাগ আবৃত্তি করছে। আর ক বিভাগের ছেলেমেয়েরা কিন্তু সুন্দর করে বসে গিয়েছে। দেখতে কিন্তু ভীষণ সুন্দর সামনে থেকে। আমি ক্যামেরাটা থেকে কতটা দেখাতে পারছি আমি বুঝতে পারছি না, তো চেষ্টা করছি।
এইটা দারুণ লাগছে দেখতে।
তারপর দেখো খ বিভাগেরও কিন্তু আবৃত্তি হয়ে গেছিলো, খ বিভাগও বসে গিয়েছিল। আর গ বিভাগের দেখো ছেলেরা এক সাইডে রয়েছে আর মেয়েরা এক সাইডে রয়েছে। সুন্দর করে কিন্তু আবৃত্তি পরিবেশন হচ্ছে।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে বা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ি খুঁড়ি রাঙা ধুলোয়।
তো দেখতেই পেলে আমাদের পৃথিকা গ্রুপের কিন্তু ছেলে মেয়েদের আবৃত্তি হয়ে গেছে, এখনও মায়েদের আবৃত্তি রয়েছে। আর দেখো এখানে কিন্তু নাচ গান আবৃত্তি সবটাই কিন্তু হচ্ছে। তো এখানে ভয়েসটা মিউটই করে দিলাম, গানের কপিরাইট চলে আসবে বলে। তো এরপরে কিন্তু পৃথিকা গ্রুপের মায়ের অনুষ্ঠান রয়েছে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে মায়েদের আবৃত্তি, বাচ্চাদের আবৃত্তি সবটাই তোমাদের কাছে শেয়ার করলাম। অন্যান্য স্কুলেরাও মানে আবৃত্তি পরিবেশন করেছিল, তো অতগুলো ক্লিপস আমি আর নিইনি। তো আবার কালকে দেখা হচ্ছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।